মথরাপুর গ্রামের এক অসহায় বৃদ্ধা মা মজিরা বেওয়া দীর্ঘদিন ধরে একটি ছোট্ট মাটির ঘরে একা বসবাস করছিলেন, কিন্তু সাম্প্রতিক ভারী বৃষ্টির কারণে সেই ঘরটি ভেঙে পড়ে যায়। অভাবের সংসারে থাকার জায়গাটি হারিয়ে যাওয়ায় তিনি চরম কষ্টে দিন কাটাচ্ছিলেন। এই খবরটি সাহায্যের আলো সংস্থার কাছে পৌঁছলে সংস্থার সদস্যরা দ্রুত ঘটনাস্থলে গিয়ে তার বাস্তব অবস্থা পরিদর্শন করেন। বৃদ্ধা মায়ের অসহায় অবস্থা দেখে তারা গভীরভাবে ব্যথিত হন এবং সিদ্ধান্ত নেন এই মায়ের ভাঙা ঘরটি নতুন করে তৈরি করে দেওয়ার।
কাঁচিটা কই ভাই?
কাঁচিটা নিয়ে এসছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, জায়গা ছোট না, ভেতরে নিয়ে যান।
জানাই সাহায্যের আলো সংগঠনের উদ্যোক্তা এবং তার প্রত্যেক সদস্য এবং কর্মীবৃন্দকে যে এত সুন্দর একটা প্রোগ্রাম আমি হয়তো কোনোদিন ভাবিনি যে প্রত্যেক দুস্থ মানুষদের পাশে থেকে এত সুন্দরভাবে মায়েদের, যাদের কেউ দেখার নেই, অথচ তাকে এত সুন্দর ঘর করে দিয়ে তাকে সারা জীবনের জন্য তার স্থায়ী একটা আবাস করে দিচ্ছে। ধন্যবাদ জানাই কমিটির যে সেক্রেটারি বা সংগঠনের মেন মাথা, যিনি এই উদ্যোগ নিয়ে আজকে এতদূর পৌঁছেছেন। চাই আরও আরও অনেক অনেক সাহায্য করুক। আমাদের মায়েরা অনেক দুস্থ আছেন, হয়তো তার ছেলেমেয়েরাও ঠিকঠাক দেখেন না, অথচ তার একটা ঘরের ছাউনি নেই। আমি চাইবো যে সামনে অদূর ভবিষ্যতে আরও আরও অনেক ঘর দিক এবং আমরা জানবো যে এই সংগঠন আরও অনেক বড় হয়েছে। যাই হোক, ওয়েদার খুব খারাপ, বক্তৃতা অনেকেই দেবেন, তো আমার আর কিছু বলার নেই। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার শেষ বক্তব্য, যেন আরও এনারা আরও মানুষের পাশে আরও বেশি করে দাঁড়াক। ধন্যবাদ সবাইকে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
অসহায় মানুষের উদ্দেশ্যে যেভাবে কাজ করে যায় সত্যি প্রশংসনীয়। তবে একটা জিনিস বলবো, শুধু সাহায্যের আলো না, আমাদের প্রত্যেকের এগিয়ে আসা উচিত এই অসহায় মানুষদের উদ্দেশ্যে কাজ করার জন্য। ভালো কাজ আমরা সবাই পছন্দ করি, কিন্তু সবাই পছন্দ করলে হবে না, সবাই সেই জিনিসটাকে বাস্তবায়ন করার জন্য এগিয়ে আসতে হবে, তবে আমরা সমাজটাকে মানে পরিবর্তন করতে পারবো। এবার মুখে হয়তো বলবো যে না সে ভালো কাজ করছে, ভালো কাজ করছে, মুখে বললে হবে না, আপনি মুখে বলছেন কিন্তু তার সঙ্গে বাস্তবায়নও করতে হবে। কেউ যদি ভালো কাজের সঙ্গে যুক্ত থাকে তার সঙ্গে যোগাযোগ রাখবেন। আমাদের এখানে হিরো আনসারি আছে, সোহেল মোল্লা আছে, অনেক সদস্য, অনেক প্রত্যাশা ফাউন্ডেশনের সাহায্যের আলোর, তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আজকে ওয়েদার খারাপ, বেশি কথা বলবো না খো। আমাদের মাঝে যে সদস্যগণ আছে তারা কিছু বলবে, বলে আমরা ঘরটা উদ্বোধন করে শেষ করে দেবো আর কি। ধন্যবাদ জানাই সবাইকে এই ভালো কাজে যুক্ত থাকার জন্য।
হবে। এখানে রাগ, ইগো, অহংকার এগুলো দেখানো চলবে না, কারণ আমাদেরকে প্রত্যেককেই আজ হোক কাল হোক দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো আমি এই মথরাপুর গ্রামে উদ্দেশ্যে আমি বলছি, আমাদের সাহায্যের আলো সকল সদস্যরা এই ঘরটা করে দিয়েছে বলে আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ আমি রাজনৈতিক নেতাদের সম্মান করি, প্রশাসনকে আমি সম্মান করি এবং স্বাস্থ্যকে আমি সম্মান করি। তাদের বিরুদ্ধে আমরা কখনোই কোনো কাজ করি না। আমরা আমাদের উদ্দেশ্য একটাই, কারো চোখের পানি আমরা দেখব না, এটাই আমাদের উদ্দেশ্য। কিন্তু আপনাদের বারবার আমি বলে দিচ্ছি যে আমাদের আমরা চলে যাওয়ার পর আমাদের সম্বন্ধে কেউ সমালোচনা করবেন না। আজ আছি কাল না থাকতেও পারি, আজ হয়তো এই গ্রামে আছি কাল অন্য গ্রামে চলে যাব। কিন্তু আপনাদের গ্রামকে আরেকটা কথা বলে যাই, এখানে আমি সবাইকে চিনি না, কিন্তু এখন কদিন আসাতে আমার চেনা পরিচয় হয়ে গেছে। এখানকার অনেক ভালো ভালো মানুষ আছে যাদের সঙ্গে আমার পরিচয় হয়েছে। আপনাদের সকলকে বলবো যে আপনার বাড়ির পাশে কোনো অসহায় ব্যক্তি যদি থাকে তাকে সাহায্য করার দায়িত্ব আপনার, আমাদের না। তাই আপনাদের প্রত্যেকের অধিকার যে কার বাচ্চা খেতে পাচ্ছে না, কার কে ওষুধ পাচ্ছে না, এটুকু আপনারা ব্যবস্থা করে দেবেন। আমি মনে করি মানুষের বেশি টাকা পয়সা দরকার হয় না বাঁচতে গেলে, অল্পতে যথেষ্ট। কিন্তু আমরা একতলা হলে দুতলা চিন্তা করি। আর আরেকটা কথা, সাহায্যের আলো থেকে যে এই পরপর তিনটে যে দু মাসে যে তিনটে ঘর করে দিলাম, আপনারা হয়তো জানতে চান যে আমরা টাকাগুলো কোথা থেকে পাই। হয়তো আপনাদের ভুল ধারণা থাকতে পারে, সেটা আমি আজ ঠিক করে দিচ্ছি। আমরা সরকার থেকে কোনো ফান্ড পাই না এবং কোনো রাজনৈতিক নেতাদের কাছ থেকেও আমরা পাই না বা নিই না ধরতে গেলে।
আমাদের ক্যামেরার বাইরে যেসব সদস্য কিছু ভাইরা আছে, আমার খুব ক্লোজ বন্ধু বলেন, তারা আমাকে সব সময় সাপোর্ট করে যে হিরো ভাই তোমার টিম অ্যাক্টিভ, তোমরা কাজ করো, তোমরা তোমরা যেভাবে কাজ করছো করে যাও, তাদের জন্য আমরা আছি, আমি তোমাদেরকে সাহায্য করব, তোমরা ওদেরকে গিয়ে সাহায্য করবে। এইভাবেই কিন্তু আমরা কাজ করি। কেউ বলতে পারবে না কারো কাছে টাকা তুলেছি আমরা। যদি প্রমাণ করাতে পারে সদস্য ছাড়া বাদে, তাহলে আপনি যা বলবেন আমি তাই মেনে নেব। এটাও বলে দিচ্ছি, আমরা এই ঘরের ব্যাপারে কারোর সঙ্গে টাকা তুলিনি, মথরাপুর গ্রামকে বলে যাচ্ছি। আমরা যে কজন আমার প্রিয় বন্ধুরা আছে তারা ক্যামেরার বাইরে থেকে আমাকে সহযোগিতা করে গিয়েছে এবং আগামী দিনেও করে যাবে। আমি যদি সঠিক পথে যদি থাকি, আমার নিয়াত যদি সঠিক থাকে, অবশ্যই তারা আমাকে সাহায্যের হাত আরো বাড়িয়ে দেবে। তো ভাই আমি আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে যে আমরা যদি মানুষ হয়ে মানুষকে যদি সম্মান না করতে পারি, ভালোবাসতে না পারি, তাহলে আমরা অদৃশ্য সৃষ্টিকর্তাকে কিভাবে ভালোবাসবো বলেন? যাকে তো আমরা দেখতেই পাই না, কিন্তু আমরা বিশ্বাস করবো কিভাবে? আগে আপনি মানুষকে ভালোবাসেন। আমাদের নামে অনেকেই সমালোচনা করে যে নিশ্চয়ই ওদের কোনো উদ্দেশ্য আছে, না হলে এইভাবে সবকিছু কাজ ছেড়ে এইসব কাজ কেন করবে? হ্যাঁ, আমাদের উদ্দেশ্য একটাই, যে আমরা দুনিয়াতে হয়তো দাম পাবো না, কিন্তু আখেরাতের দিনে আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আমার মধ্যে ভুল ধারণা থাকতে পারে, কিন্তু আরেকবার বলে দিচ্ছি, আমরা প্রশাসনকে সবসময় সম্মান করি এবং স্বাস্থ্যকে আমরা সম্মান করি সবসময়। আমরা কোনো রাজনৈতিক নেতাও নাই, আমরা কোনো রাজনৈতিক লোকও নাই, কিন্তু রাজনীতিকে আমরাও সম্মান করি, কারণ তাদের কাছে অনেক কিছু শেখার আছে, জানার আছে এবং আমাদের ভাবার আছে। তবু আমরা কাউকে উদ্দেশ্য করে আমরা এসব করছি না, আমরা শুধু একজনকে খুশি করার জন্য করছি, তিনি হচ্ছে আমাদের সৃষ্টিকর্তা। তিনি যদি রাজি খুশি থাকে, আপনাদের কারো প্রয়োজন নেই আমার। তো যাই হোক, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আর চলুন সবাই মিলে আমরা স্যারকে দিয়ে আমরা উদ্বোধনটা করিয়ে নিই। আর আবার যদি বেঁচে থাকি আবার ইনশাল্লাহ আবার দেখা হবে। ধন্যবাদ। সালাম ও ভালোবাসা। আসলে আমি মাইক্রোফোনে সেইভাবে কথা বলতে পারি না, তবে আমার কয়েকটা কথা বলার আছে। আজকে ওয়েদার খারাপ, সবাই ব্যস্তর মধ্যে এবং দাঁড়িয়ে ভিজছে। আসলে আমরা যে কাজটা করি মূলত মানুষের পরিষেবা দেওয়ার জন্য। কোনো অসহায় মায়ের চোখের পানি মোছার দায়িত্ব হচ্ছে আমাদের, কোনো অসহায় ভাই বোনের চিকিৎসার দায়িত্ব হচ্ছে আমাদের, কারণ আমরা একজন সমাজসেবক হয়ে নাম দিয়েছি। আমাদের কাজ সবসময় মানুষের পাশে দাঁড়াতে হবে। এখানে রাগ, ইগো, অহংকার এগুলো দেখানো চলবে না, কারণ আমাদেরকে প্রত্যেককেই আজ হোক কাল হোক দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো আমি এই মথরাপুর গ্রামে।